আমাদের কিছু অবুঝ ভাই আছেন যারা নিজেদেরকে তরিকাপন্থী বলে পরিচয় দেন, অথচ এই সমস্ত ভাইদের চালচলন, আমল আখলাক সম্পূর্ণ শরীয়ত পরিপন্থী। শরীয়তের বিধিবিধান অনুসরণ তারা করেন না, কিন্তু নিজেদেরকে পরিচয় দেওয়ার সময় তরিকাপন্থী বা তরিকতপন্থী বলে পরিচয় দেন। মুসলিম বিশ্বের প্রখ্যাত ইমাম ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাই তার জগৎ বিখ্যাত কিতাব মাদারিজুস সালিকিন দ্বিতীয় খণ্ডে মানসিলাতুল ইলম পর্বে এই সমস্ত তরিকাপন্থীদের ব্যাপারে আলোচনা করেছে। এই সমস্ত তরিকাপন্থীরা মূলত শিয়াদের বাতেনি ফেরকার অন্তর্ভুক্ত বা তাদের অনুসারী। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন যে তরিকত সুফিয়া একরামের এই বিষয়ে ঐক্যমত রয়েছে যে শরীয়ত পরিপন্থী পৃথিবীর সকল তরিকত এটি ভ্রান্ত এবং বাতিল। যারা নিজেদেরকে তরিকাপন্থী বলে দাবি করে অথচ শরীয়ত মানে না, এই সমস্ত লোকেরা মূলত তরিকতের লাইনে ডাকাত সদৃশ এবং এরা হচ্ছে নায়েব ইবলিস, ইবলিসের প্রতিনিধি এবং ইবলিসের সহচর। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি তার এই কথার সপক্ষে সুফিকুল শিরোমণি জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই থেকে দলিল নিয়ে এসেছেন। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই বলেছেন, আত-তুরুকু কুল্লুহা মাসদুদাতুন আলাল খালক, আল্লাহ তাআলার নৈকট্য লাভের রাস্তা গোটা সৃষ্ট জীবের জন্য বন্ধ। ইল্লা আলা মানিকতাফা আথারর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধুমাত্র এক পদ্ধতিতে এক তরিকায় আল্লাহ তাআলার সন্তুষ্টি পাওয়া সম্ভব, সেটা হচ্ছে জীবনের সকল দিক ও বিভাগে সর্বশেষ রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করা। রসুলের সুন্নতের অনুসরণ যদি কোনো ব্যক্তি না করে তাহলে সে অন্য কোনো তরিকতের লাইনে গিয়ে আল্লাহকে সন্তুষ্ট করার রাস্তা পাবে না। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি আরও বলেন, মানলাম ইয়াহফাজিল কিতাব ওয়ালাম ইয়াকতুবিল হাদিস লা ইউকতাদা বিহি ফি হাযাল আমর, যে ব্যক্তি কোরআন এবং হাদিসের এলেম অর্জন করে না তাকে তরিকতের লাইনে ইমাম বা অনুসরণীয় ব্যক্তি হিসেবে মানা যাবে না। লিআন্না ইলমানা মুকাইয়াদুন বিল কিতাবি ওয়াস সুন্নাহ, কারণ আমাদের তরিকতের এই এলমের ভিত্তি হচ্ছে কোরআন এবং হাদিস। কোরআন এবং হাদিস এর এলেম যেহেতু আমাদের তরিকতের লাইনের ভিত্তি, সেহেতু যদি কোনো ব্যক্তি কোরআন এবং হাদিসের এলেম অর্জন করে না এবং কোরআনুল কারীমের এলম অনুযায়ী যারা আমল করে না, রসুলের সুন্নতে যারা ধার ধারে না, তারা যতই মুখে তরিকাপন্থী বলে দাবি করুক, আসলে তারা তরিকাপন্থী নয়, বরং এরা হচ্ছে ইবলিশ শয়তানের এজেন্ট, ইবলিশ শয়তানের প্রতিনিধি এবং এই সমস্ত লোকেরা জাহান্নামের পথে অবস্থান করছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের ফিতনা থেকে হেফাজত করুন, আমিন।